আজকের ভিডিওটা তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও, কারণ আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যে আমি কিভাবে আমার চুলটাকে এত লম্বা করেছি, মানে সমস্ত পয়েন্ট, আমি কোন বয়স থেকে চুল বাড়াতে শুরু করেছি, আমি আমার চুলে কি কি ব্যবহার করেছি, আমি কোন বয়স থেকে আমার চুলে অ্যাকচুয়ালি হেনা অ্যাপ্লাই করা স্টার্ট করেছি, আমি কোন তেল থেকে মোস্টলি উপকার পেয়েছি, আমি কোন শ্যাম্পুটা আগে ব্যবহার করতাম, আমি কখনো আমার চুলে কোনো রকম কেমিক্যাল ট্রিটমেন্ট করিয়েছি কিনা, সব কিছু সমস্ত কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিও প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আমি রিকোয়েস্ট করব যে তোমরা এই ভিডিওটা একদম স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। Welcome back to my channel Sneha's Diary. আমি স্নেহা, আজকে আবার একটা নতুন হেয়ার কেয়ার ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে আমার সম্পূর্ণ হেয়ার গ্রোথ জার্নিটা শেয়ার করতে চলেছি। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা একবার ঘুরে দেখো। আমি বিভিন্ন রকম হেয়ার গ্রোথের টিপস দিই এবং ডিআইওয়াই টিপসগুলো শেয়ার করে থাকি। তোমাদের যদি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলো দেখে ভালো লাগে এবং হেল্পফুল লাগে, কমেন্ট সেকশন পড়ে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ স্নেহাকে ভরসা করা যায়, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে করে আমার আপকামিং সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা একদম সময় পেয়ে যাও। উফ, আমার জন্মের সময় থেকে বলি, আমি যখন প্রথম জন্মেছিলাম আমার মাথায় একটাও চুল ছিল না। মানে প্রত্যেকটা বাচ্চাকে ভগবান কিছু না কিছু চুল দিয়ে পাঠায়, বাট আমাকে ভগবান একটাও চুল দেয়নি। তো আমার মা প্রচণ্ড টেনশনে পড়ে গেছিলো যে এর মাথায় চুল নেই কেন। এমনকি ছ মাস বয়স অবধি, মানে প্রথম ন্যাড়া হওয়ার আগে অবধি আমার যখন ফটোশ্যুট হতো, আমার মা সবসময় আমার মাথায় একটা টুপি পরিয়ে রাখতো, যত মানে যেরকমই সিজন হোক, মানে গরমকালেও ফটোশ্যুট করেছে আমার মাথায় একটা টুপি পরিয়ে, কারণ আমার মাথায় একটাও চুল নেই, খুব বাজে লাগবে দেখতে, ওই জন্য তো তোমরা এটা ফটোতেও দেখতে পাবে। তো তারপরে হচ্ছে যে প্রথম বাচ্চার মাথাকে ন্যাড়া করা হয়, একটা রিচুয়াল থাকে, ঠাকুরের কাছে গিয়ে ধান নামানো হয়, ওখানে গিয়ে চুল দেওয়া হয়। তো আমারও ওরকমই হয়েছে। তো ওই প্রথমবার মাথার সমস্ত চুল, মানে মাথার চুল কামানোর পরে আমার নাকি দারুণ একদম ট্রিমেন্ডাস হেয়ার গ্রোথ হয়েছে। এবং আমি জীবনে সেই একবার, প্রথমবার এবং শেষবার ন্যাড়া হয়েছি। জানি না শেষবার তো বলতে পারছি না, কিন্তু এখনো অবধি ওই একবারই আমি ন্যাড়া হয়েছি। তারপরে আর কোনো দিন আমার মা আমার চুল ন্যাড়া করেনি। কারণ হচ্ছে একটা কনসেপ্ট আমিও বিশ্বাস করি, সেটা হচ্ছে কোনো বাচ্চাকে যদি বারবার ন্যাড়া করানো হয় এই আশায় যে বারবার ন্যাড়া করালে ভালো চুল হবে, এটা একটা প্রচণ্ড বাজে কনসেপ্ট। তোমরা দেখবে আইব্রো মানে ভ্রুয়ের চুলও বারবার তুলতে থাকলে একটা সময় গিয়ে কি হয়, ভ্রুয়ের গ্রোথটা আটকে যায় আর ভ্রুতে কিন্তু আর চুল গজায় না। সেরকমই আমরা যদি বাচ্চার মাথার চুল বারবার ন্যাড়া করতে থাকি তাহলে কিন্তু তাদেরও হেয়ার গ্রোথটা থমকে যাবে এবং তাদের আর হেয়ার গ্রোথ হবে না। তাই বাচ্চার চুল ভালো করার জন্য বারবার ন্যাড়া করাটা কোনো ভালো সলিউশন নয়। ফটোগুলোতে দেখতে পাবে মোটামুটি ক্লাস ফাইভ সিক্স অবধি পড়া পর্যন্ত কিন্তু আমার মাথায় একদম খুব ছোট ছোট করে বয় কাট করা চুল ছিল। কারণ হচ্ছে আমার মায়ের ধারণা ছিল যে বড় চুল রাখলে আমি চুলের পেছনে বেশি সময় দেবো, আমার চুলের পেছনে বেশি টাইম যাবে, তো আমার পড়াশোনায় মন থাকবে না। আর আমার একটু ঠান্ডা লাগার ধাত ছিল, that's why আমার মা সবসময় আমার চুল বয় কাট করে রাখতো। কিন্তু আমার চুলের গ্রোথ খুবই ভালো ছিল, মানে আমার চুলের ঘনত্ব প্রচণ্ড ভালো ছিল। এই ভালো ঘনত্ব হওয়ার পেছনে আরও একটা কারণ, সেটা হচ্ছে যে আমার মায়ের চুলও প্রচণ্ড ভালো ছিল। তো আমার মায়ের চুল প্রচণ্ড ভালো ছিল, তার জন্য মা আমার মা নিজের চুলের প্রচণ্ড যত্ন নিত অ্যান্ড আমার চুলেরও প্রচণ্ড যত্ন নিত। আমি ছোটোবেলা থেকেই শ্যাম্পুর বদলে রিঠা ফল ব্যবহার করতাম। আমার চুলে মা কখনোই শ্যাম্পু ব্যবহার করতো না ছোটো থেকে। হয় জবা পাতার সঙ্গে রিঠা ফল সেদ্ধ করে বা রিঠা আমলা শিকাকাই এগুলো সেদ্ধ করে মা চুলে লাগাতো, আর ওটাই জাস্ট আমার শ্যাম্পু ছিল। আমি আর কখনো কোনো রকম কেমিক্যাল প্রোডাক্ট ইউজ করতাম। যখন বড় হলাম তখন বড় হওয়ার সাথে সাথে মানে এই টাইমগুলো কমতে থাকলো, তো তখন আমি আস্তে আস্তে কেমিক্যাল শ্যাম্পুর দিকে কনভার্ট হতে থাকলাম। তো আমি যখন কেমিক্যাল শ্যাম্পুর দিকে কনভার্ট হতে থাকলাম তখন দেখলাম যে হেয়ার ড্যামেজটা প্রচণ্ড হচ্ছে। তো আমার চুল লম্বা তো হচ্ছিল, চুলের ঘনত্ব তো ছিল, কিন্তু চুল প্রচণ্ড ফাটতো, প্রচণ্ড একটা ড্যামেজ চুল ছিল। যে দেখতো সেই বলতো যে চুলের কোয়ালিটি আমার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড বিচ্ছিরি। তো এরকম করেই আমি যখন মানে এরপর আমি হেয়ার অয়েলের কথা বলি, তো আমি এটা জানতামই না যে চুলের তেল কখনো বেশি দিন রেখে দিতে নেই। তো নর্মাল কনসেপ্ট যেগুলো এখনও অনেকে ফলো করে সেটা হচ্ছে চুলে তেল দেয় এবং সারা সপ্তাহ রেখে দেয়, তারপরে শ্যাম্পু করে। তো এটাতে কি হয়, চুলে তেল দিয়ে চুলকে কষে বাঁধার জন্য কপালের দিকটা কি হয়, ফাঁকা হতে শুরু করে। আমারও সেম জিনিস হয়েছিল, চুলে তেল দিয়ে অনেক দিন চুলে তেল রেখে দিতাম এবং চুলটাকে কষে ছেঁটে বাঁধতাম। আমার আগের ছবিগুলো যে দেখবে সেই মানে সেই জানে, বা আমাকে যারা চেনে তারা জানে আমি সবসময় ছেঁটে বেঁধে একটা পনিটেল করতাম। তার জন্য কি হতো, আমার কপালটা অনেক বড় হয়ে গেছিলো এই দিক থেকে চুল উঠে উঠে, আর আমি তেলটাকে চুলে রেখে দিতাম, এটা আমি জানতামই না। পরবর্তীকালে আমি যখন চুল নিয়ে রিসার্চ করেছি, চুল নিয়ে পড়েছি, তখন আমি জেনেছি যে না মানে চুলে তেলটাকে কখনোই রাখতে নেই, চুলে তেল রাখলে উপকারের থেকে অপকার বেশি হয়। চুল চুলের জন্য তেল অবশ্যই জরুরি, কিন্তু সেটা হচ্ছে সপ্তাহে একদিন নির্দিষ্ট একটা হট অয়েল মাসাজ করো, মাসাজ করে তুমি সাত থেকে আধ ঘন্টা চুলে রাখো বা এক ঘন্টা রাখলেও হবে, কিন্তু চুলে তেল দেওয়ার পর শ্যাম্পুটা হচ্ছে একটা মাস্ট, মানে শ্যাম্পু তোমাকে করতেই হবে। এটা আমি পরবর্তীকালে জানতে পারি, কিন্তু তার আগে অবধি কিন্তু আমার চুলে যতটা ড্যামেজ হওয়ার ছিল ততটা কিন্তু হয়ে গেছিলো। আমার চুলের কোয়ালিটি একেবারেই খারাপ হয়ে গেছে। ক্লাস নাইনে পড়ি তখন থেকে আমি চুল লম্বা করতে শুরু করি, মানে আর আমি চুল কাটিনি। মানে আমি চুল আমার চুলকে প্রচণ্ড ভালোবাসতাম, কিন্তু মা আমাকে চুল কেটে দিত পড়াশোনার ক্ষতি হবে বলে। কিন্তু পরবর্তীকালে আমার জেদের কাছে মা হার মেনে যায়, মা আমাকে বলে ঠিক আছে তোকে আর চুল কাটতে হবে না। আমি ক্লাস নাইন থেকে আর চুল কাটিনি। ক্লাস নাইন থেকে টেন থেকে ইলেভেন থেকে টুয়েলভ, তিন বছর আমি চুল কাটিনি। তো তিন বছরে আমার চুল অনেকটাই লম্বা হয়ে যায়। তিন বছরে আমার চুল লম্বা হয়ে একদম কোমর অবধি চলে আসে। তো ওই কোমর অবধি লম্বা চুলকে আমি কি করি, একটা বিউটি পার্লারে যাই কাটাতে। ওটা হচ্ছে আমার জীবনের সব থেকে বড় ভুল। ওটা আমার ফার্স্ট অ্যান্ড মানে কি বলবো, বিউটি পার্লারে গিয়ে ওরম করে চুল কাটা আমার একদম মানে ফার্স্ট অ্যান্ড লাস্ট। আমি তারপরে আর এভাবে কখনো বিউটি পার্লারে গিয়ে চুল কাটিনি। তো গেলাম অ্যান্ড ওরা আমার চুল অনেকটাই কেটে দেয়। তো এই অনেকটা চুল কাটা দেখে আমি প্রচণ্ড কষ্ট পেয়েছিলাম এবং ওরা বলে যে তোমার চুলের তো কোয়ালিটি প্রচণ্ড খারাপ, তুমি এটাকে রেখে কি করবে, এটাকে কেটে ফেলো, চুল ছোট করে ফেলো। এবং আমি ওদের কথায় কনভিন্সড হয়ে যাই এবং চুলটা কেটে ফেলি। তো আমি ক্লাস টুয়েলভে চুলটা কেটে ফেলি এবং চুলটা কেটে পুরো মানে লেন্থটা আমার অনেকটাই কমে যায়। তারপরে আমি বাড়িতে এসে অনেকটা রিগ্রেট করি, অনেক কান্নাকাটি করি। তো তারপর থেকে আমি আর কোনো দিনও চুল কাটিনি, কোনো দিন চুল কাটিনি, মানে চুলে একটু কাঁচি পর্যন্ত বসাইনি। তো যারা বলে যে চুল কাটলে নাকি চুল লম্বা হয়, এটা সম্পূর্ণ ভুল কথা। আমি কন্টিনিউ দশ থেকে বারো বছর চুল কাটিনি এবং চুল না কেটেই আমি এই লেন্থটা অ্যাচিভ করেছি। আর একটা কথা, অনেকে চুলে সুপার ভ্যাসমল ব্যবহার করে চুলকে কালো করার জন্য। এই জিনিসটার আমি একদম মানে দারুণভাবে বলবো যে কখনো এটা করো না। সুপার ভ্যাসমল হচ্ছে একটা হেয়ার কালার, এতে চুল ড্যামেজ ছাড়া আর কিছুই হয় না। তোমার চুলে যেটা ন্যাচারাল কালার সেটাকে অ্যাকসেপ্ট করে নাও, তোমার চুলও হ্যাপি থাকবে, তুমিও হ্যাপি থাকবে। চুলকে কালো করতে যাবে, চুলটা আর মাথায় থাকবে না, মানে চুল তো যা নষ্ট হওয়ার হয়ে যাবে এবং চুল কিন্তু আর মাথায় থাকবে না। তো আমি কিন্তু আমার অনেক বান্ধবীদেরকে দেখেছি, তাদের খুব ভালো চুল ছিল, কিন্তু তারা চুলটাকে অকারণ কালার করেছে, ডাই করেছে, সুপার ভ্যাসমল ব্যবহার করেছে, এখন এসে তাদের আর মাথায় চুল নেই। কিন্তু আমার মাথায় চুল আছে। আমি কোনোদিন আমার চুলে কোনো রকম hair spa, hair smoothening, hair straightening, botox treatment কিছুই করিনি কখনো চুলে। আমি প্রথম কথা, পার্লারে গিয়ে চুলের পেছনে এত টাকা খরচা করার আমি একেবারে পক্ষপাতী নই। দ্বিতীয় কথা হচ্ছে আমি জানি এগুলো করলে চুলের যে ইমেন্স ড্যামেজ হয় সেগুলো আর কোনোদিন রিপেয়ার করা যাবে না।
তাই যদি নিজের চুলকে ভালো রাখতে চাও তাহলে প্লিজ প্লিজ কখনোই এই ট্রিটমেন্টগুলো নিজেদের চুলে করিও না। আমি সব সময় আমার চুলে বাড়িতে তৈরি স্পা ব্যবহার করি এবং আমার চুল এতটাই সিল্কি আর স্মুথ আর শাইনি এখন যে লোকে আমাকে দেখে বলে যে আমি নিশ্চয়ই প্রত্যেক সপ্তাহে চুলে স্পা করি। সবাই তো আর ভালোবাসবে না, এরকম অনেকেই আমাকে হেট কমেন্ট করে যে সত্যি কথা বলো, তুমি নিজে পার্লারে গিয়ে হেয়ার স্পা করিয়ে এসে এখানে আমাদেরকে ডিআইওয়াই জিনিস বলো। বিশ্বাস করো, যেগুলো তোমাদেরকে বলি ওগুলোই আমি আমার চুলে ওই দিন করি, তারপর ওগুলো ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করি। এর বাইরে আমি আর কিচ্ছু আমার চুলে লাগাই না। আমি একদম মানে খোলা চিঠি, তোমরা যেটা পড়ছো সেটাই আমি। তো তোমরা যেসব দিদিরা আমাকে এগুলো বলো তাদেরকে বলছি, বিশ্বাস করো আমি একদম পার্লারে গিয়ে হেয়ার স্পা করি না, কিছুই করি না। যাই হোক, তো এবার এবার বলি যে আমার চুলে হট অয়েল ম্যাসাজ করে আমি ধরো ক্লাস নাইন টেন থেকে হট অয়েল ম্যাসাজ করা স্টার্ট করি চুলে। তো আমার চুলে হট অয়েল ম্যাসাজ করে চুল তো লম্বা হচ্ছিল, হুড়হুড় করে লম্বা হয়েছে আমার চুল, কিন্তু চুলের কোয়ালিটি ইমপ্রুভ হচ্ছিল না। তো তখন আমাকে অনেক পার্লারওয়ালি দিদি আমাকে বলে যে চুলে ডিম দই একসঙ্গে মিশিয়ে চুলে লাগাও। আমি ওটাও ট্রাই করেছি, কিন্তু সঠিক পদ্ধতিতে কি করে ডিম দই ডিম দই চুলে লাগানো হয় আমি জানতাম না, তাই আমার কোনো উপকারই হয়নি। চুল যেই কে সেই পাখির বাসা। আর একটা প্রবলেম ছিল, সেটা হচ্ছে আমাদের এরিয়ায় প্রচণ্ড হার্ড ওয়াটার আসে। তো আমি তখন এটাও জানতাম না যে হার্ড ওয়াটারকে কিভাবে সফট করা যায়, কিভাবে জলটাকে ভালো করে তারপরে চুলে দিলে চুল ড্যামেজ হবে না। তো আমার চুল প্রচণ্ড টাইপের ড্যামেজ ছিল, তো ড্যামেজ ছিল, চুল মারাত্মক উঠতো। এবার চুল উঠতো, কিন্তু আমি যেহেতু হট অয়েল ম্যাসাজ করতাম, হার্বাল শ্যাম্পু ইউজ করতাম, তো সে তখন কি হতো, আমার চুল উঠলেও আবার চুল গজাতো। তো এরমভাবেই চলছিল। তো আমার চুল একেবারেই হেলদি ছিল না, লম্বা ছিল, চুল ঘন ছিল, কিন্তু হেলদি ছিল না, যেটা আমার চুল এখন আছে। তো আমি পরবর্তীকালে আমার যখন মানে তেইশ চব্বিশ বছর বয়স হয়, আমি তখন অনেক রকম মানে পড়াশোনা করতে শুরু করি, ইন্টারনেটে, ইউটিউবে অনেক ভিডিও দেখি, অনেক কিছু দেখে আমি আমি একটা নিজে কনসেপ্ট ডেভেলপ করি যে কেমনভাবে চুলকে আমরা যত্ন করব দিলে আমাদের চুল ভালো থাকবে। তার ফার্স্ট স্টেপ হচ্ছে হেনা। আমি যখন ঠিকভাবে চুলে হেনা করলাম তখন দেখলাম যে আমার যে স্প্লিট এন্ডসের প্রবলেম ছিল, মানে যে চুলের ডগা ফাটছিল, চুল জট পড়ে যাচ্ছিল, সেই প্রবলেমটা কিন্তু অনেকটা সলভ হলো। আমি তখন বুঝলাম যে হ্যাঁ, হেয়ার ডাই নয়, হেনা হচ্ছে সলিউশন। হেনা ব্যবহার করলে চুল ভালো থাকে। তো আমি হেনাটা তখন আমার লাইফের একটা পার্ট করে নিলাম। তাও খুব বেশি করতাম না, ফ্রিকোয়েন্টলি আমি হেনা করতাম, হয়তো দু তিন মাসে একবার আমি চুলে হেনা করতাম। তো তারপরে তারপরে হচ্ছে আমি বিয়ের আগে তখন বিয়ের জন্য খুব খুশি, তো বিয়ের জন্য চুলের বিভিন্ন রকম যত্ন করতে স্টার্ট করি। তো ইন্টারনেট ঘেঁটে ঘেঁটে বিভিন্ন রকম ডিআইওয়াই হেয়ার মাস্ক আমার চুলে ব্যবহার করছিলাম এবং তাতে কিন্তু আমি দেখলাম যে ডিআইওয়াই জিনিস লাগাতে আমার চুল কিন্তু বেশ সফট অ্যান্ড সিল্কি হয়ে গেল। I started using D I Y hair mask, বিভিন্ন রকম ডিআইওয়াই হেয়ার অয়েল, এই সমস্ত জিনিসগুলোর প্রতি আমার ইন্টারেস্টটা বেড়ে যায়। তো বিয়ের পরে কোভিডের জন্য লকডাউন হয়ে যায়, আমার বিয়ের পরেই লকডাউন লেগে যায়, বেশ অনেকটা সময় লকডাউন। তো ঘরে বসে বসে কি করব, তো আমি না চুল নিয়ে এক্সপেরিমেন্ট করতে থাকি যে চুলে কোনটা লাগাবো, এই করব ওই করব। তো সেই সময় আমি ক্যাস্টর অয়েল লাগিয়ে দেখলাম যে এই দিকে যে চুলগুলো আমার কপাল বড় হয়ে গেছিলো, এখান থেকে যে চুলগুলো উঠে গেছিলো, ওগুলো কিন্তু আবার রিগ্রো হতে শুরু করলো। তো এবার আমি একটা জিনিস করতাম বড় হয়ে, আমার মা বললো কি যে তোর যখন সামনে থেকে চুল উঠে যাচ্ছে তুই এক কাজ কর, তুই সামনের চুলগুলোকে ছোট ছোট করে কেটে রাখ। তোমরা এখনও দেখতে পাবে আমি বরাবর মানে কখনো কোনো বিউটি পার্লারে গিয়ে কোনো হেয়ার স্টাইলিস্টের কাছে চুল কাটি, কখনো নিজেও কাটি, কখনো মায়ের কাছে গিয়েও কাটি, কিন্তু আমি অলওয়েজ আমার সামনের চুলগুলোকে কেটে রাখি। এই যে এগুলো কিন্তু আমার কনস্ট্যান্ট, আমি অলওয়েজ কেটে রাখি। কারণ হচ্ছে এই চুলগুলো কাটার ফলে আমার লম্বা চুল আমি তো ছেড়ে রাখতে পারবো না, আমি যখন পেছনে বিনুনি করি বা খোপা করি এই অংশটা আমার বাইরে থাকে, তাই এই চুলগুলোতে না কোনো রকম টান পড়ে না, কোনো রকম চাপ পড়ে না। তার ফলে কি হয়, এই চুলগুলো ওঠে না। আর এই চুলগুলো না ওঠার জন্য কি হয়, আমার ফ্রন্ট সেকশানে চুলের গ্রোথ আছে এবং ফ্রন্ট সেকশান কিন্তু আমার ফাঁকা হয়ে যাচ্ছে না। কিন্তু বেশিরভাগ মানুষের তুমি দেখবে একটা বয়সের পরে কিন্তু সামনের কপাল থেকে চুল উঠে উঠে ফাঁকা হয়ে যেতে থাকে এবং এইখান থেকে টাক পড়তে শুরু করে। তোমরা কিন্তু এই প্রবলেমটার সঙ্গে রিলেট করতে পারবে। তো কেউ যদি কম বয়স থেকে এই জিনিসটা ফলো করে যে না আমি এই জায়গার চুলগুলো ছোট ছোট করে রাখবো, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমটা অনেকটা অ্যাভয়েড করা যায়। আর কারোর যদি চুল উঠেই গেছে সামনের থেকে, সে যদি এই জায়গায় ক্যাস্টর অয়েল লাগায়, ভিটামিন ই ক্যাপসুল লাগায়, তাহলে কিন্তু যদি তার আগে এখানে হেয়ার গ্রোথ থেকে থাকে, যদি তার ন্যাচারালি বড় কপাল না হয়, চুল উঠে বড় কপাল হয়ে গেছে, তাহলে কিন্তু তার এখানে নতুন চুল গজিয়ে চুলটা কিন্তু কপালটা কিন্তু ছোট হবে ধীরে ধীরে। তো আমি একটা জিনিস আমার হেয়ার গ্রোথ জার্নিতে শিখেছি যে যদি তোমার চুল থেকে থাকে প্রথম থেকে, ছোটোবেলা থেকে যদি তোমার হেয়ার গ্রোথ থাকে এবং পরবর্তীকালে যদি চুল উঠে গিয়ে থাকে, সেটা কিন্তু রিভার্স করা সম্ভব। ওই জায়গায় কিন্তু আবার চুল গজাবে যদি তুমি ঠিকঠাক যত্ন করো। এটা আমার হচ্ছে মানে কি বলবো, তোমাদেরকে দেওয়া সব থেকে বড় টিপস যে কোনোদিন হাল ছেড়ো না। প্রত্যেকের কম বয়সে ভালো চুল থাকে, খুব কম মানুষ হয় যাদের বরাবরই মাথায় টাক, খুব কম মানুষ হয়, তাদের কিছু করার নেই। কিন্তু যাদের চুল ছিল একটা সময় কিন্তু পরবর্তীকালে কেমিক্যাল ট্রিটমেন্টের জন্য বা বিভিন্ন কারণে যাদের চুল উঠে গেছে, তারা কিন্তু এই জিনিসটাকে রিভার্স করতে পারবে, তারা কিন্তু আবার নিজেদের চুলটাকে বড় করতে পারবে। তাই আশা ছেড়ো না, কখনো আশা ছেড়ো না।
নিজের চুলটাকে ভালোবাসো, নিজে নিজের পাশে দাঁড়াও সবার আগে, নিজে নিজের জন্য করো। আর কি বলবো, কেমিক্যাল প্রোডাক্ট ব্যবহার করা বন্ধ করে দাও। কেমিক্যাল প্রোডাক্ট শুধুমাত্র ক্ষতি করে। যদি তোমরা কেমিক্যাল শ্যাম্পু নিতান্ত ইউজ করতে বাধ্য, তাহলে শ্যাম্পুর সঙ্গে বিভিন্ন জিনিসের মিক্সচার করো, শ্যাম্পুর সঙ্গে গ্রিন টি মেশাও, শ্যাম্পুর সঙ্গে ভাতের ফ্যান মেশাও, দিয়ে শ্যাম্পুর যে কেমিক্যাল এফেক্টটা ওটাকে মিনিমাইজ করো, তাহলে কিন্তু তোমাদের চুলের ক্ষতিটা অনেকটা কম হবে। কারণ কেমিক্যাল জিনিস ক্ষতি ছাড়া আর কিছুই করে না। চুলের যত্নের জন্য আগেকার দিনে আমাদের দাদি নানিরা যেমন ডিআইওয়াই জিনিসের ওপর ভরসা রাখতো, রিঠা, আমলা, শিকাকাই, মাটি ব্যবহার করতো চুল পরিষ্কার করার জন্য, ওরা কিন্তু শ্যাম্পু ব্যবহার করতো না। নিজেদের দাদু ঠাকুমাকে গিয়ে জিজ্ঞেস করো, ওরা না চুলে জাস্ট মাটি দিয়ে চুল পরিষ্কার করতো অ্যান্ড ওদের দারুণ সুন্দর চুল ছিল। আমাদের জেনারেশনে এত দামি দামি শ্যাম্পু ব্যবহার করেও খুব কম সংখ্যক মানুষের ভালো চুল আছে। তো এগুলো না তোমরা নিজেরাও একটু রিসার্চ করো, নিজেরাও একটু খতিয়ে ভাবো যে ওদের কেন ছিল, আমাদের কেন নেই, আমাদের লাইফস্টাইলে কি চেঞ্জ হয়েছে, আমরা কি এমন করছি যে আমাদের চুল থাকছে না। তাহলে এর উত্তরটা তোমরা নিজেরাই খুঁজে বার করতে পারবে, আর আমাকে গলা ফাটিয়ে এত চিল্লাতে হবে না। তো যারা হেট কমেন্ট করছো তারা করতে থাকো, আর যারা আমার জিনিসগুলো ব্যবহার করে উপকার পাচ্ছ তাদেরকে আমি প্রচণ্ড ভালোবাসি। আমি জানি যারা আমাকে ভালোবাসে না তারাও একদিন ঠিক ভালোবেসে ফেলবে, যখন আমার তৈরি করা জিনিসটা ব্যবহার করে তারাও উপকার পাবে, তখন তারাও বুঝবে যে হ্যাঁ কোথাও না কোথাও স্নেহা সত্যি কথা তো বলেইছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব সংক্ষেপে আমার হেয়ার গ্রোথ জার্নিটা বললাম, আশা করছি তোমাদেরকে বোর করিনি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর নিজেদের আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করে দিও। আজকে ভিডিও এখানেই শেষ করছি, টাটা।